এত সুন্দর গাছ না, প্রত্যেকটা গাছ দেখে লোভ লাগবে, আর রেডি করে রেখেছে। তার পাশে বোগেনভেলিয়ার একটা স্বর্গরাজ্য এখানে। এখানের গাছগুলো যেন চকচক চকচক করছে, এত সুন্দর গাছ। হ্যাঁ, এটা আমাদের দেশি জবা গাছ, তার পাশেও বিভিন্ন ধরনের জবা গাছ সম্ভব। বোগেনভেলিয়াটা এত আছে, একটা গাছে তিনটে চারটে পাঁচটা ছটা পর্যন্ত কিন্তু গ্রাফটিং আছে এখানের প্রত্যেকটা গাছ। আর হেলদি গাছ বলতে হবে না। আমাকে পাঠানো হলো যে ওই দিকটায় চলে যাও, বোগেনভেলিয়া কিন্তু প্রচুর। দেখুন ট্যাংলং, এখানে দেখুন ডবল মাধবীলতাতে আবার ফুল ধরে আছে, পুরো বোগেনভেলিয়া ভর্তি। সিজেনিয়ামে প্রচুর ফুল এসছে, দেখতেও ভালো লাগছে, সাবুর দানার মতন ছোট্ট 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 ছোট্ট। প্রত্যেকটা গাছ পছন্দ হবে। আর যত দিন যাচ্ছে নতুনের কালেকশন কিন্তু ভীষণভাবে বাড়ছে। গাছটা একটু আধটু নয় কিন্তু। দাঁড়ান, আমি ক্যামেরা বড় করছি, আরো আরো ছোট করলাম পুরোটা নেওয়ার জন্য। অসাধারণ কালেকশন। আর এখানে কিন্তু গাছ পুরো ঘরের ভিতরেই আছে। গাছগুলো দেখেছেন? একমাত্র আমি সিকিম ঘুরতে গেছিলাম, সেখানেই দেখেছি উঠানে এরকম বড় বড় গাছ, আর এখানে ঘরের ভিতরে গাছগুলোর গ্রোথ অসামান্য কিন্তু প্রত্যেকটার গাছ। কাঁটা ছাড়া ইউফোরবিয়ার থাইল্যান্ড মিলি। এটা সৌভাগ্য যে আমরা এই গাছটা এখনো এখানে পাচ্ছি, এটা ছাড়া এটাও পাচ্ছি কিন্তু এখানে, আর এটা তো পাচ্ছি। আর এগুলো এখানে কোনো কথা চলবে না, পুরোটাই রেডি গাছ এখানে তৈরি করা হয়েছে। আর যদি এইগুলো দেখায়, এগুলো কি ভ্যারাইটি আমি নিজেও জানি না, বাট গাছগুলো দেখে একদম কচি তকতক করছে প্রত্যেকটা গাছ। এখানের হয়াটা দেখুন কি সুন্দরভাবে পাতা মেলেছে। আর জেট প্ল্যান্টের লতানোটা
এটা আছে আপনার।
দেখেছেন, গাছের গ্রোথ দেখেছেন, অসামান্য। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends টি ফ্রান, যেটা দারুণ একটা গাছ, একদম মানে দেখলেই পছন্দ হবে। আর কোথায় আমরা আছি এক্ষুনি জানবো, এক্ষুনি এক্ষুনি বেশি দেরি করবো না। এই গাছগুলোর দাম কিন্তু খুবই কম এখানে রেখেছে। এখানে অর্কিড প্রচুর পরিমাণে অর্কিড আছে, পুরোটাই অর্কিডের সাম্রাজ্য। বেশ কয়েকটা গাছে ফুলও আমি দেখতে পাচ্ছি অর্কিডে।
এই জায়গাটাতেও। এটা কি লোকাল গাছ?
এটা হওয়ার সাথে এই ঘাসটা সুন্দর হয়েছে, রেখে দেওয়া।
হুম, দারুণ। আজ প্রথমে এই গাছটা নিয়ে একটু আলোচনা করি। আর পাওয়া যায় না, এখন সংগ্রহ করেছেন, এটা পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে।
তাও কত পুরনো গাছ বলে মনে হচ্ছে?
এগুলো তো গ্রাফটিং করে সব বসানো টেবিল ক্যাবিনেট।
হুম,
এগুলো মোটামুটি আপনার দু বছর লাগছে আর কি, গ্রাফটিং এর পরে আরো দুটো বছর যাচ্ছে।
দু বছর লাগছে। পাতাবাহারের সংগ্রহ যা করেছেন ঘরের ভিতরে বাইরে, আহ সেটা যথেষ্ট। আমরা ফল গাছের উপরেও ভিডিও দিয়েছিলাম, সেটাও কিন্তু প্রচুর মানুষ দেখে কমেন্ট করেছে এবং আপনার nursery তে এসছে। যারা মোটামুটি বকখালি ঘুরতে যায় তারা ঠিক এর উপর দিয়েই যায়, তাই তো?
একদম।
আসে,
বকখালি বা সাগরে যারা যাচ্ছেন, গঙ্গাসাগর, তারা মোটামুটি সবাই একবার, যারা গাছ একটু হলেও ভালোবাসেন তারা একবার হলেও উঁকি দিচ্ছেন।
হুম, এদিকে উঁকি দিচ্ছে। পাতাবাহার আর ফল চাহিদা কি দুটোর মধ্যেই নতুন নতুন লোকের বেড়েছে?
না, এখন তো বুঝতেই পারছি না কার বেশি, মানে ইনডোরের তো আমাদের একটা কাস্টমার ছিলই পুরনো, এবং আমরা এক বছর জুড়ে যে প্রচেষ্টা ফলের ওপর করেছি তাতেও কিন্তু ভীষণ ভীষণভাবে মানুষ সাড়া দিচ্ছে, যার জন্য আমরা পরপর ভ্যারাইটিসটাকেও আরও সঠিক দেওয়ার এবং সঠিক ভ্যারাইটিস কালেকশন করার বা তাদের প্রোডাকশন করার চেষ্টা করছি আর কি।
হুম, চেষ্টা করছে। এগুলো তো এখানেই বেড়েছে।
হ্যাঁ, এগুলো এই যে আপনার শীতের বেলার শেষ গাছ এটি আর কি, এই এক পিসই আর আছে,
আবার হুম, এক পিস আছে তাই তো?
এক পিসই আর আছে।
এটা কি নাম বেশ?
এটা স্টিং অফ হার্ট, এই দু পিস গাছ দিয়ে আমরা একটা করে সেট করেছিলাম, বেশ প্রচুর গাছ সেট করেছিলাম, কিন্তু এই এক পিসই এখন ঠেকেছে।
স্টিং অফ আর্ট। বেড়েছেও ভালো তাই তো?
হ্যাঁ, বেড়েছে শুনে।
আমি নতুনত্ব গাছগুলোই দেখাচ্ছি বিশেষ করে। এটা একটা গাছ আছে, এটা কিসের ভ্যারাইটি?
এইটা আপনার ওই এটা কি বলে আপনার ক্যাকটাসের মতনই একটা ভ্যারাইটিস, এইভাবেই কাটা নেই আর কি, কিছু নেই, এইভাবেই সব।
কাটা নেই। অর্কিড কি দাম রেখেছেন?
অর্কিড আমরা এই রিপোর্ট করে দেওয়ার পরে একটু দাম বাড়িয়েছি আর কি, যেহেতু আপনি, হ্যাঁ শুধু টপ নয়, আমরা আপনি দেখলে বুঝতে পারবেন, যেমন ধরুন আমি একটা গাছ ধরে আপনাকে দেখাচ্ছি, দেখবেন যে কাঠ কয়লাটা আমরা ইউজ করেছি অনেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাঠ কয়লা, একটা দেখবেন গুঁড়ো টুকরো হয়, বুঝতে পারছেন, এবং সবটাই আপনার আমরা কিন্তু ঝামা দিয়ে সেট করেছি, প্লাস এই একটা টব দিয়েছি, যার জন্য এটার দাম কিন্তু একটু বেড়ে গেছে।
হুম, যেহেতু টব দিতে হয়েছে। হুম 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 আচ্ছা, হুম
ফলে আমরা এগুলো দুশোতে রেখেছি আর কি, দুশো এবং আড়াইশো এরকম রেখেছি আর কি।
হুম, দুশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। এই গাছগুলো খুব সুন্দর। এই গাছগুলোর কি দাম রেখেছেন?
এগুলো যা দাম ছিল তার থেকেও এখন কমে গেছে,
যা দাম ছিল আরো কমে গেছে।
কমে গেছে। তার মানে কি অ্যাকচুয়ালি আমাদের যে ক্যাটালগ অনুযায়ী যা গাছ ছিল সেই অনুযায়ী সবাইকে সেই সংগ্রহ দেয়া যাচ্ছে না, ফলে তাদের মধ্য থেকে কেউ যে যেরকম বলছে আর কি, গিফটেই বেশি চলে যাচ্ছে এগুলো।
হুম হুম, এই গাছগুলো, তাই তো?
হ্যাঁ, এই গাছগুলো।
দারুণ গাছ, প্রত্যেকটা হেলদি। এই গরমেও এই গাছগুলো খুব সুন্দর আছে। এই মিলিটা তো দেখা মেলে না সেই রকম ভাবে।
না, এটা কাঁটা ছাড়া মিলি আর কি, এটা একটু থাই ভ্যারাইটিস। এবং এই যে ফুল দেওয়া শুরু হলো, কন্টিনিউ এগুলোতে এখন ফুল থাকবে, ফুলে ভর্তি হতে থাকবে আর কি।
হুম, একদমই তাই। আর এইগুলো তো আছে এয়ার প্ল্যান্ট।
এগুলো আপনার এয়ার প্ল্যান্টের বিভিন্ন ভ্যারাইটিস আছে।
হুম, এখন মোটামুটি প্রচুর nursery হয়েছে, কিন্তু এই গ্রাফটিং বোগেনভেলিয়া প্রায় সেরকম ভাবে পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনার এখানে ভর্তি গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো আছে মোটামুটি, এখানে আছে, ওপাশে স্টক আছে, ওই ছাদে তো আপনি জানেনই, ছাদেও ওইটা আমরা কখনো খালি হতে দিচ্ছি না আর কি, কারণ ছাদটাকে, কারণ ওর একটা কাস্টমার আছেই যারা বড় বনসাই বা বগনবেলিয়ার মাল্টি গ্রাফটিং এর জন্য আমাদের কাছে আসছে কন্টিনিউ আর কি, সেজন্য আমরা রেখেছি আর কি।
ভর্তি আছে। হ্যাঁ, সবসময় ছাদটাকে আলো করে রেখেছেন। হুম হুম হুম। কি দাম রেখেছেন এখানে মাল্টি গ্রাফটিং বোগেনভেলিয়া?
সাতশো সাড়ে সাতশো টাকাতে মোটামুটি আমরা দিচ্ছি। যারা একটু বেশি পরিমাণ নিচ্ছে তারা একটু আবদার করলে আবার একটু কমিয়ে দিতে হচ্ছে, কারণ অনেকেই দূর দূর থেকে আসছে কিন্তু, এবং নিজেদেরই খারাপ লাগে, এটা গাছের দামের থেকে তার গাড়ি ভাড়া বেশি হয়ে যাচ্ছে।
কমিয়ে দিচ্ছেন। হ্যাঁ
তিন হাজার চার হাজার টাকা গাড়ি খরচ করে যখন আসছেন, ভদ্রলোক বলছেন আমি পাঁচ পিস দশ পিস নেব, তখন কিছু করার নেই, কারণ ওই কাস্টমার শুধু আমাদের জন্যই এত দূরে এসছেন, তো সেইখানটা আমরা কিন্তু রেটটা দেখছিই না, তখন কম্প্রোমাইজ করতে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, একদমই তাই, কম্প্রোমাইজ করে দিচ্ছেন। একটা গাছে কটা করে গ্রাফটিং আছে?
মোটামুটি পাঁচটা ছটা করে পাবেন, পাঁচটা চোখ বুজে পাবেন আর কি, চোখ বুজে পাওয়া যাবে।
পাঁচটা চোখ বুজিয়েও পাওয়া যাবে। ভালো লাগলো, দামও শুনে নিলাম। আর জবার কিছু ভ্যারাইটি আছে?
জবা তো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করেই যাচ্ছি। এরপরে একটা নতুন বাইরের ভ্যারাইটিস আসবে, তখন আপনাকে ডাকবো।
হুম,
এই এখন যা আছে, আমাদের আগেও পঞ্চাশ টাকা রেট ছিল জবার, এখনো পঞ্চাশ টাকাই আছে।
হেলদি গাছ পঞ্চাশ টাকা পিস। এখানে এগুলো ক্রিসমাস
হ্যাঁ, অর্কেরিয়া কুকিজ আমাদের তিন রকম সাইজের আছে আর কি।
অর্কারিয়া। হুম,
এইখানে দেখুন, এটা ছোট সাইজ আছে, তারপরে মাঝারি সাইজ আছে, ছোট মাঝারি, এটা একটু বড় সাইজের আছে।
ছোট মাঝারি, হ্যাঁ একটু না অনেকটা বড়।
হ্যাঁ, যারা যেরকম পছন্দ করছে, ওই যে বললাম আমার এখানে যে ইনডোরের গাছ খুঁজছেন বা আউটডোরের বাগানের গাছ খুঁজছেন, তারাও বড়ই চাইছেন, মানে মেজর কাস্টমার বড়োর জন্যই আমাদের।
সেই সেই সেই।
দেখুন না আপনি এই গাছগুলোকে সব বড় সেট করা হয়েছে এই কারণেই আর কি।
হুম,
সমস্ত সিজেনিয়াম দেখুন সব বড় ব্যাগে, কারণ ছোট ব্যাগের থেকে বড় রেডি গাছই চাইছেন আর কি মানুষ।
আর সব বড় ব্যাগে, হ্যাঁ দেখছিলাম। এগুলোর কি দাম আছে?
দেড়শো টাকা,
আর পাশের ওইগুলো
তো পঞ্চাশ টাকা, আপনার দেড়শো টাকা এরকম দাম আছে। এগুলো পঞ্চাশ টাকা করে গাছ আছে, ঝাউ পঞ্চাশ টাকা আছে,
পঞ্চাশ দেড়শো। আচ্ছা, সিজনিয়ামগুলো আমি দেখাচ্ছিলাম, খুব ভালো সিজনিয়াম, একদম রেডি প্ল্যান্ট যাকে বলে।
বেগুনবুলিয়া তো পঞ্চাশ টাকা থেকে আমরা রেখেছি, গ্রো ব্যাগে পঞ্চাশ আশি, পঞ্চাশ টাকা আশি টাকা এই।
নর্মালি পঞ্চাশ টাকা থেকে রেখেছে, পঞ্চাশ টাকা আশি টাকা।
পাতাবাহার লোক সেইভাবে করতে পারে না, মরে যায় বলে, কিন্তু আমি দিনের পর দিন এই ঘরটাতে এসছি যখনই, পুরো ঘর ভরে আছে বিভিন্ন ধরনের পাতাবাহার এবং ঘরটা রীতিমতন সাজানো থাকে। কোনোদিনও সম্ভব নয় এখান থেকে গাছ বাইরে নিয়ে যানো, রোদ খাওয়ানো, আবার ঘরে তোলা সম্ভব?
না, এ সম্ভব না। না, ওইটা যারা বলছেন বলছেন, কমেন্টস করছেন করছেন, কিন্তু আমার কাছে যারা আসছেন বা যারা গাছ নিতে আসছেন তারাও কন্টিনিউ দেখছেন।
হুম।
আর এত গাছের মধ্যে এইভাবে এই গাছকে ধরে ধরে বের করা, রোদ খাওয়ানো সম্ভব নয়। গাছ মানিয়ে নিয়েছে সুন্দরভাবে।
এই বড় গাছ আপনি যে সংগ্রহ করে নিয়ে আসছেন, যেখান থেকেই নিয়ে আসুন, কাছাকাছি তো আর আমাদের কাকদ্বীপে তো নেই, আনতেও তো একটা বিশাল খরচা সাপেক্ষ,
না, কাছাকাছি এগুলো না, কোথাও কোথাও হ্যাঁ খরচা হচ্ছে, কিন্তু এই যে শখ নেশা, এটা অনেকটা নিজের নেশাও বলতে পারেন, সেটাও পূর্ণ হচ্ছে।
সেটাও পূর্ণ হচ্ছে।
যারা আসছেন তারাও আসছেন, মানে সব রকম মিলে।
আর যাদের নেশা আছে তাদের
জানেন তো, গাছ ভালো না বাসলে আপনি গাছের ব্যবসা বা নার্সারির মধ্যে আপনি থাকতেই পারবেন না।
করতে পারবেন না।
শুধু ব্যবসা হিসেবে ব্যবসা করা যাবে না,
না, আবার অবশ্যই যারা গাছ কেনে তাদেরও শখ ছাড়া এইসব জিনিস হবে।
শখ ছাড়া কখনোই। আমি তো দেখছি আমার কাছ থেকে আপনার এই যেখানে আপনাদের প্রচুর নার্সারি, সেসব জায়গা থেকেও লোক এসছে, কিন্তু ব্যারাকপুর, কল্যাণী ওই জায়গা থেকেও লোক এসছে, এবং দমদম থেকে আপনার মূলত বাঘাযতীন, যাদবপুর, বালিগঞ্জ এসব জায়গা থেকে, গড়িয়া থেকে ট্রেনে করে প্রচুর লোক আসছেন, গাছ নিচ্ছেন এবং ছুটির দিন হলে তারা আসছেন, নিয়ে চলে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ, দমদম চলে যাচ্ছে। হ্যাঁ,
তো এটা ভালোবাসা ছাড়া কখনোই হবে না।
এখানের গাছগুলো অ্যাপ্রক্স কিরকম দামের থেকে শুরু আর কিরকম দাম শেষ বলুন?
মোটামুটি আমাদের এখানে দাম, যেমন কিছু কিছু গাছের দাম আমরা অলরেডি যতটা যখন আমরা প্রোডাকশানে সেই রকম বেনিফিট পেয়েছি, তো আমরা অলরেডি দাম কিছু কমিয়েছি।
হুম,
হাজার থেকে আপনি শুরু করে মোটামুটি দশ হাজার টাকা পর্যন্ত রেঞ্জের গাছ আছে।
পর্যন্ত আছে। সেই কোনায় একটা খুব সুন্দর গাছ আছে,
এটা আপনার বার্ডনেস ফান্ড খুব সুন্দর, একদম চেহারাটা দেখুন, একটা গাছ রাখলে আপনার পুরোপুরি একটা বাড়ির সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে আর কি।
বাড়ির সৌন্দর্য পাল্টে দেবে, দারুণ গাছ। এই একটা খুব সুন্দর গাছ নতুন এসছে নাকি?
কোনটা এটা?
হুম,
এর শুধু আগে আমাদের ছোট ভ্যারাইটিস ছিল, কিন্তু ছোট বড় মেজো এইটা ওই বিল্ডিংও আমাদের কিছু এর গাছ আছে, সব রকম ভ্যারাইটিস রেখেছি।
গাছ আছে।
আপনাকে আগেও বলেছিলাম, কিছু মানুষ আমাদের বলার জন্য আমরা কিন্তু এই ধরনের কিছু কিছু গাছগুলোকে বড় টবে বা বাইরের সামনে আপনি যেটা দেখলেন সব বড় টবে সেট হচ্ছে আর কি, এই কারণে এগুলোকে মানে রেডি জাস্ট নিয়ে গিয়ে বসিয়ে দেবো, যে কোনো সময় আসলেই সে কিন্তু রেডি গাছ পেয়ে যাবেন আর কি।
হুম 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 একদমই তাই। সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ একদম মানে মন মতো তৈরি করা।
এই রুম
আচ্ছা, এখানকার লাইটেই কাজ মিটে যায়।
কাজ নিতে যাচ্ছে
এসি সেই আমাদের চেনা জায়গা, আর এখানের গাছও কিন্তু এখানেই তৈরি হচ্ছে। মানে দেখে ভালো লাগবে যে গাছগুলো কত সুন্দর প্ল্যানিং এ তৈরি। ঠিক এই প্ল্যানিং এ রাখলেই হবে। জল কি খুব কম লাগে না? দিনে কবার জল দেন না একবারই?
না, আমরা মূলত স্প্রেই করি। জলটার উপরেই কিন্তু খাবার দাবার সার ওষুধের থেকে মূলত আমরা জল ম্যানেজমেন্ট, ওয়াটার ম্যানেজমেন্টটাই করছি।
হুম
এই গরমের সময় হলে আমরা প্রায় দিনে একবার করে স্প্রে দিচ্ছি, সপ্তাহে হয়তো একদিন জল দিচ্ছি আর কি,
হুম সপ্তাহে একদিন করে জল, বাকিটা স্প্রেটা।
কিন্তু স্প্রেটা স্প্রেটা আমরা একবার করে করে দিচ্ছি।
এছাড়া দাদার এখানে যত ধরনের টব, সেটা মাটি, প্লাস্টিক, সেরামিক, যত ধরনের টব আছে আর কি, ডিজাইন টব, সেরামিকের ডিজাইন টব, এই সব কিন্তু পাওয়া যায়। এছাড়া আপনি যদি আপনার বাড়ি সাজাতে চান সেই ব্যবস্থাও কিন্তু ওনারা করে দেবেন, বাড়ি পুরো সাজিয়ে দেবেন, সেই কন্ট্রাক্টও ওনারা নিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের পাতাবাহার আপনারা চোখ বন্ধ করে এখানে হেলদি প্লে, এই গাছগুলো নিয়ে আপনি ঘরেতেই রাখবেন, মানে এই নয় যে বাইরে রৌদ্র খাওয়ানোর জন্য তাকে বার করতে হবে, কারণ গাছটা তৈরি হচ্ছে সেইভাবে, তাই তো?
একদম। আপনি এপাশে সিঁড়িতে দেখেন যেভাবে এর আগেও করেছেন।
আচ্ছা, এখানে ঠাকুরের মূর্তিও পাওয়া যায়, এটা আগে ছিল।
হ্যাঁ, এটা তো ছিল জায়গা। তো যেভাবে সিঁড়িতে রাখা থাকে, যেটা বিক্রি হয়ে গেল ওর রিপ্লেসমেন্ট আবার বসিয়ে দেওয়া।
হুম আচ্ছা, হুম প্রত্যেকটা সিঁড়িতে কিন্তু সাজানো আছে, এরকমই থাকে।
আচ্ছা, আপনি আগে যান। হ্যাঁ, একদম এরকমই থাকে, যেটা বিক্রি হয় ওর রিপ্লেসমেন্ট আবার নতুন গাছ এসে বসে যায়। এ পাশটা আমাদের জিজি রুম, জিজি সানসেভেরিয়া কিছু রাখা থাকে।
দারুণ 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 সুন্দর ব্যবস্থাপনা। অ্যাসবেস্টার, তার মধ্যে বালি রাখা, বালিটাও ভিজিয়ে দিলে কাজ চলবে, বালিটাকেই ভিজিয়ে দেওয়া।
হ্যাঁ, বালিটাকেই ভিজিয়ে দেওয়া হয় বেশিরভাগ,
দারুণ গাছ,
এবং এগুলো প্রাইস একদম মিনিমাম রাখা আছে, একদম মিনিমাম রাখা
প্রাইস মিনিমাম রাখা আছে। তাহলে আপনারা উপরে যে নম্বর আছে ওই নম্বরে যোগাযোগ করুন, প্রত্যেকটা দাম কিন্তু খুব সুন্দর করে বলে বুঝিয়ে দেবে। চাইলে স্ক্রিনশট নিয়েও হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, এমন কোনো অসুবিধা নেই। আমরা ক্যামেরাও ওই জন্য বন্ধ করছি না, খুব সুন্দর করে দেখানোরও চেষ্টা করছি যে গাছগুলো সত্যি কোথায় রাখা আছে, আর কিছু নয়।
করে। তিনতলা
আমরা চলে এসেছি একদম টপ ফ্লোরে। যেভাবে আমরা ছাদে বাগান করি ঠিক সেই রকমই জায়গা, তবে উপরটা শেড দেওয়া, নেট দেওয়া আছে, পলিহাউস করা আছে কি উপরে?
ওপরটা একটা সিট দেয়া আছে আর কি, পলিশেড দেয়া আছে, তারপরে গ্রিন নেট দেয়া আছে।
সিট দেওয়া আছে, পলিশেড, তার নিচে গ্রিন নেট এবং তার নিচে সব হেলদি প্লান্ট তৈরি হচ্ছে। কি সুন্দর,
যে বড় গাছগুলো আপনি মেন রুমে দেখেছিলেন এগুলো তারই ছোট চারা আর কি।
তারই ছোট চারা।
যদি কেউ চায় যে ওগুলো দাম বেশি হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন।
হুম, এগুলো এগুলোর কি চারা, এগুলো কি দাম রেখেছেন?
এগুলো আমরা তিনশো থেকে পাঁচশোর মধ্যে রেখেছি।
তিনশো থেকে পাঁচশোর মধ্যে থেকে। জারবেরাও কিন্তু এখানে আছে, নিরিবিলি একদম নিশ্চিন্তে আছে। প্রচুর জারবেরা দাদা এবছর করেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার এইটুকুই থেকে গেছে।
বিভিন্ন সাইজের গাছ আছে, মানে
বিভিন্ন অফিস থেকে অনেক সময় হোটেল থেকে আসছেন, আমাদের দশ পিস এইরকম সাইজের গাছ লাগবে, এবং যখনই চাইছি ওই একই রকম সাইজ খুঁজছেন, তো সেই ক্ষেত্রে আমাদের এরকম বিভিন্ন স্টক রাখতে লাগছে আর কি।
হ্যাঁ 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 স্টক রাখতেই লাগছে। দারুণ গাছ তৈরি করেছেন। ফুলও আসছে তো, কিছু কিছু ফুল আসছে,
হ্যাঁ, এখন সে তো সারা বছরই দিতে থাকবে, সারা বছরই দিতে থাকবে।
এগুলোও ফুল চলে এসছে,
হ্যাঁ, এগুলো আপনার যে ছোট গাছগুলো ছিল ওগুলো আমরা নতুন করে রিপোর্ট করে দিয়েছি।
রিপোর্ট করে দিয়েছে। কিভাবে আসবে আপনার এখানে?
এটা আমাদের যারা কলকাতার দিক থেকে আসবেন বা বাইরে থেকে আসবেন তাদের ধর্মতলা বা শিয়ালদায় পৌঁছতে হবে।
হুম
শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেনে কাকদ্বীপ বা নামখানা লোকাল ধরলে কাকদ্বীপ স্টেশনে নামতে হবে।
হুম
আর ওখান থেকে দশ টাকার নেয়, টোটো, অটো, জিও সব রকমেরই গাড়ি আছে, বা আমাদের ফোন করলে আমরা সেরকম অ্যারেঞ্জ করে দেবো আর কি।
হুম
আর যদি গাড়ি পথে বা বাসে আসেন তাহলে ধর্মতলা থেকে প্রচুর বাস আছে, বিভিন্ন জায়গাতেই বাস আছে, কিন্তু মূলত ধর্মতলা থেকে আপনারা বাস পাবেন।
হুম হুম
কাকদ্বীপগামী নামখানা, বকখালি, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর এইসব রুটের যে বাসগুলি আছে, সরকারি বেসরকারি সব রকমের বাস আছে।
হুম হুম
এই ধরনের গাড়িগুলোতে আপনারা চড়লে কাকদ্বীপ নতুন রাস্তা লট এইট বললেই নামিয়ে দেবে, আমাদের নার্সারি থেকে পঞ্চাশ ফুট দূরে, একদম এনএইচ এর ওপর।
দূরে নতুন
আর যারা গাড়ি পথে আসবেন নিজস্ব গাড়ি বা বাইকে, তারা গুগল ম্যাপ ট্রাই করলে বোটানিক্যাল বিউটি নার্সারি দিলেই পেয়ে যাবেন।
হুম, এগুলো কিন্তু এখানে তৈরি হয়েছে, ভাববেন না যে কিনে এনে এরকম বসিয়ে দেওয়া, ছোট ছোট গাছ বসানো।
না, এগুলো তো ছোট ছোট গাছ বসানো, এবং আপনি ওখানে তো বড় গাছ দেখেছেন কিভাবে।
হুম হয়েছে।
তো আর এখন তো আমাদের ইনডোর গাছের সত্যি অনেকটাই প্রাইস কম, অনেকটাই প্রাইস কম।
হুম
আমরা স্টার্টিং এ যেভাবে ছিল এখন সে জায়গায় আমাদের তুলনামূলক গাছের দাম অনেক কম।
হুম হুম হুম
মানে আপনি হাজার টাকাতে চোখ বুজে দশটা আপনি দশ রকমের ভ্যারাইটিস ইনডোর গাছ কালেক্ট করতে পারবেন।
মানে হাজার টাকার মধ্যে।
হাজার টাকাতে মানে একশো টাকার ভেতরে আপনি গাছ পেয়ে যাচ্ছেন।
আবার কি চাই?
আপনার এই পিঙ্ক প্রিন্সেস ধরুন, হোয়াইট পেপার ধরুন, বা এই ধরনের যে গাছগুলো এখন তো গিফট, এই এরকম একটি গাছ একশো তিরিশ টাকা দাম বলুন। এই গাছটার গাছটার হেলথ দেখুন, এই ধরনের একটি গাছ একশো তিরিশ টাকা, একটা টবের দামই আছে কুড়ি টাকা।
হুম, একদম মানে ঠিক তাই।
হুম, মাটির দাম পরিশ্রম ছাড়ুন, ফলে আমাদের প্রাইস এই মুহূর্তে ভীষণই কম।
মাটির দাম যদি ধরি,
এই গাছগুলো আগে প্রচুর দাম ছিল, এইগুলো এখন আমরা সাড়ে তিনশো করে রেখেছি, প্রচুর দাম ছিল।
হুম হুম প্রচুর, শুরুতে প্রচুর দাম ছিল।
ফলে অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে, এগুলো আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে প্রচুর দাম কম করা আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজেরা এসে দেখে যেমন কিনতে পারছেন, অনলাইনেরও এখানে ব্যবস্থা আছে, আপনারা উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে। এখানেই ভিডিওটা শেষ করলাম।